লাল দুপট্টা উড় গয়া রে বেরি হাওয়া के झोंके से।
আসলে বাংলাদেশে যে কত ধরনের বিনোদন আছে না দেখলে বোঝাই যায় না, নাহলে দেখেন চাচার এখনো হুশই হয় না যে চাচার সব কিছু খুলে গেছে। এই সাধারণ ফিতা কাটতে গিয়ে জামাইয়ের যে অবস্থা, আরও যে কত বড় ফিতা রয়েছে এইগুলা কাটবো কেমন, আমি তো সেটাই চিন্তা করতেছি। কমেন্ট বক্স খোলা আছে, তা একটু বলে যান জামাইয়ের সম্পর্কে।
আমি শান্তিতে হাঁটতে পারিনি, টয়লেট ছিল না বলে। আমি সারা জীবন হেগে এসেছি অন্যের জমির আলে। আমি অন্ধকারে একটু হেগে এসেছি, কেউ পায়নি টের। তোমার টয়লেটে একটু হেগেছিলাম বলে।
কি রে বান্ধবী, শেষ পর্যন্ত তুই এই ভিডিও বানাইলে। আসলে এই ভিডিওটা ভালো লাগে, তবে তোর মুখতে শুনলে তো আরো বেশি ভালো লাগে। তবে তুই যে বদনা কবিয়ে গেলে এটা তো আমি প্রথম শুনলাম।
তুমি করে দিয়েছিলে বের। পৃষ্ঠা নাম্বার চুদলিম্প।
What?
নুরা পাগলারে তো মনে করেন কবর থেকে উঠাইয়া পুড়ছে, মানে আমারে যে কি করবো আমি তো কইতে পারি না। আমি মরলে এই লিগে আমি কইতাছি, আমি মরার পরে আমার গুয়া দিয়া বাইক সাত বাস দিয়া সাত রাস্তার মাঝখানে খাড়া করে তুইবেন।
আচ্ছা
কয় কি?
এইটা আপনাদের কাছে অনুরোধ, শুধু বাংলাদেশ না অল বিশ্বে ময়রাও যেন ইতিহাস করতে পারি।
আরে শালা, আগে জানতাম পাগলের সুখ মনে মনে, পাগল কাগজ টুকায় টেহা গনে, এখন তো এই পাগলের ইতিহাস করার চিন্তা করে। দেখেন পাগলের কি ধ্যান ধারণা আর কি চিন্তা ভাবনা।
कैसा लगा मेरा मजाक?
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
কে রে বান্ধবী, তুই কি ভয় পাস নাকি? আসলে ভাব ধরিস না, তুই যেমন ভিডিও বানাইতেছিস ঘরের সব দরজা জানালা বন্ধ করে তো বানাইতেছিস যাতে কেউ না দেখতে পারে, আমরা কি বুঝি না?
তুমি ঠিক কথাই কইছো।
আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন?
এটা একটা বাস্তব ভিডিও, এই ভিডিওটা দেখলে দেখবেন যে প্রত্যেকের জীবনের সাথে এটা মিল আছে। ভিডিওটা দেখেন এবং মন খুলে হাসতে হাসতে বাড়িতে যান।
ভাবছিলাম বড় হয়ে পরিবারে যত সমস্যা আছে সব সমস্যা আমি দূর করুম। এখন আমি বড় হলাম, বড় হইয়া দিয়ে পরিবারে বড় সমস্যা আমি।
শোনা গো আমার।
কি রে বান্ধবী, তুমি শত কষ্ট লাগে তোর বুহে মানুষের জায়গা কষ্টে নাতি পুতি 14 গোষ্ঠী থাকতে পারবো, তারপরে তোর বুহ জায়গা থাকতে যাইব। আর ফানি খায় তো মাথা লওয়ান যায়, তোরে না দেখলে বুঝতামই না।
গানের আগে মাথা কিছু বুঝলাম না, কিন্তু তুই যে পর্দা মানুষ নষ্ট করতো এটা ঠিক বুঝি, তুই কিন্তু ভালো হয়ে যা। তোর না তো তুই ইচ্ছে তাহলে তুই কাপড় খুললি না, তাতে আমরা কি, আমরা তো ভালো লাগবো আরো।
তুমি ঠিক কথাই কইছো, এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
জাহান্নামী, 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 জাহান্নামী।
আপনি কোন নবীর উম্মত?
আমি হযরত সাল্লাল্লাহু।
আসলে শেষে ভিডিওটা দেখে অনেক খারাপ লাগছে। আসলে দেখেন মুসলিম জাতি কতটা নিচে হয়ে গেছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাও বলতে পারে না। তবে যাই হোক, ভিডিওটা যে পর্যন্ত, ভালো থাকবেন সবাই, নামাজ পড়বেন।